আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম?
সব জল্পনা কল্পনার অবসান। অবশেষে জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে লড়ছেন একজন সনাতন ধর্মাবলম্বী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুজব নয়, এটি এখন শতভাগ নিশ্চিত বাস্তবতা। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেছে কিনা তা নিয়ে রীতিমতো গবেষণা করতে হবে। যে দলটিকে এতদিন মানুষ কট্টর ইসলামপন্থী দল হিসেবে চিনে এসেছে, যাদের রাজনীতির মূল স্লোগানই হলো দিন কায়েম করা, সেই জামায়াতে ইসলামী এমন কাজ করে বসল। খুলনা এক আসনে জামায়াতের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে শ্রীকৃষ্ণ নন্দীর, একজন হিন্দু ব্যবসায়ী যিনি কপালে তিলক কেটে গলায় মালা পরে বুক ফুলিয়ে ভোট চাইবেন জামায়াতে ইসলামীর হয়ে। ভাবা যায়, বিএনপি কিংবা আওয়ামী লীগ যা ভাবতেও ভয় পায়, জামায়াত ঠিক সেটাই করে দেখালো। এটাকে কি কেবলই চমক বলবেন নাকি রাজনীতির দাবার বোর্ডে এক অকল্পনীয় মাস্টার স্ট্রোক? খুলনা অঞ্চলে রাজনীতির পুরো সমীকরণ এক নিমিষেই উল্টে গেল কিভাবে? আজকের ভিডিওতে আমরা সেই গভীর বিশ্লেষণের ভেতরেই যাব, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গত বুধবার সন্ধ্যার ঘটনা। খুলনায় জামায়াতের কার্যালয়ে তখন তিল ধারণের ঠাঁই নেই, কর্মী সভা চলছে, সেখানে আচমকা এক নাটকীয় ঘোষণা। খুলনা এক আসন, যেটা মূলত দাকোপ এবং বটিয়াঘাটা নিয়ে গঠিত, সেই আসনের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেয়া হলো কৃষ্ণ নন্দীকে। উপস্থিত হাজারো নেতাকর্মী, যাদের মুখে দাঁড়ি আর মাথায় টুপি, তারা স্লোগান দিচ্ছেন কৃষ্ণ নন্দীর নামে। এই দৃশ্যপট কি বাংলাদেশের গতানুগতিক রাজনীতির সাথে মেলে? মোটেও না। আসুন একটু গভীরে যাই। কেন জামায়াত এমন সিদ্ধান্ত নিল? খুলনা এক আসনটি বাংলাদেশের জন্য সাধারণ আসনগুলোর মতো নয়। এটি ঐতিহাসিকভাবে হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে ভোটের ফলাফলের ডিসাইডিং ফ্যাক্টর বা ভাগ্য নির্ধারক হলেন সনাতন ধর্মাবলম্বী ভোটাররা। অতীতে দেখা গেছে এই ভোট ব্যাংক একচেটিয়াভাবে আওয়ামী লীগের বাক্সে যেত। জামায়াত খুব ঠান্ডা মাথায় এখানে অঙ্ক কষেছে। তারা বুঝতে পেরেছে এই আসনে যদি কোনো মাওলানা বা ইসলামী স্কলারকে দাঁড় করানো হয় তবে জেতা অসম্ভব, কারণ দলীয় ভোট ব্যাংক দিয়ে জামানত বাঁচানো গেলেও এমপি হওয়া যাবে না। এমপি হতে হলে দরকার হিন্দু সম্প্রদায়ের ভোট। আর ঠিক এই জায়গাতেই জামায়াত ইসলাম তাদের প্রথাগত খোলস ভেঙে বেরিয়ে এসেছে। তারা এমন একজনকে বেছে নিয়েছে যিনি একদিকে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি, আবার অন্যদিকে জামায়াতের পরীক্ষিত সৈনিক। কৃষ্ণ নন্দী কোনো উড়ে এসে জুড়ে বসা নেতা নন। তিনি ডুমুরিয়া উপজেলার চুকনগর এলাকার একজন প্রতিষ্ঠিত এবং ধনাঢ্য ব্যবসায়ী। এলাকায় তার বেশ প্রভাব রয়েছে। সবচেয়ে বড় কথা হলো, তিনি জামায়াতে ইসলামীর অমুসলিম শাখার বা সনাতন শাখার ডুমুরিয়া উপজেলার সভাপতি এবং খুলনা জেলা শাখারও বড় দায়িত্বে আছেন। সাংবাদিকদের সামনে কৃষ্ণ নন্দী নিজেই খুব উচ্ছ্বসিত কণ্ঠে বলেছেন, অবশেষে প্রথম হিন্দু প্রার্থী হিসেবে জামায়াত আমাকে মনোনয়ন দিয়েছে। আগামীকাল থেকেই আমি কোমর বেঁধে মাঠে নামব।
তিনি আরও জানিয়েছেন, তিনি দু হাজার সাত সাল থেকে অর্থাৎ বিগত পনেরো ষোলো বছর ধরে জামায়াতের রাজনীতির সাথে যুক্ত। আওয়ামী লীগ সরকারের গত আমলে কঠিন দমন পীড়নের সময়েও তিনি জামায়াতের পাশ ছাড়েননি। এই যে দীর্ঘদিনের বিশ্বস্ততা, সেটারই পুরস্কার তিনি পেলেন এই মনোনয়নের মাধ্যমে। এই ঘটনাকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন ইনক্লুসিভ পলিটিক্স বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির এক বড় উদাহরণ হিসেবে। আপনারা যদি পাঁচ আগস্টের পরবর্তী সময়ের দিকে তাকান, দেখবেন জামায়াত এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তাদের কৌশলে আমূল পরিবর্তন এনেছে। এই পরিবর্তনটা হলো সিস্টেমের ভেতরে ঢুকে সিস্টেম বদলানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির যখন তাদের প্যানেল বা কমিটি ঘোষণা করে, সেখানেও দেখা গেছে হিজাব না পরা নারী, এমনকি হিন্দু বৌদ্ধ শিক্ষার্থীদের নাম। এর মানে হলো তারা বোঝাতে চাইছে রাষ্ট্র পরিচালনা বা ভোটের রাজনীতিতে তারা আর ধর্মীয় গণ্ডিতে আটকে থাকতে চায় না, তারা সবার দল হতে চায়। কৃষ্ণ নন্দীর মনোনয়ন সেই বড় পরিকল্পনারই একটি অংশ। দর্শক, এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ আর অজানা তথ্য সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Golpo News. এবার ফিরে আসি খুলনার মাঠে রাজনীতিতে। কৃষ্ণ নন্দীকে প্রার্থী করার পেছনে জামায়াতের আরেকটি বড় উদ্দেশ্য আছে, সেটি হলো আন্তর্জাতিক মহল এবং দেশের সেকুলার বা ধর্মনিরপেক্ষ দলগুলোকে একটা শক্ত বার্তা দেয়া। এতদিন যারা জামায়াতকে সাম্প্রদায়িক বলে ট্যাগ দিত, তাদের মুখের উপর কৃষ্ণ নন্দী এখন এক বড় জবাব। জামায়াত প্রমাণ করতে চাইছে তারা সংকীর্ণতায় বিশ্বাসী নয়, কিন্তু প্রশ্ন হলো, সাধারণ হিন্দু ভোটাররা কি এটা মেনে নেবে, নাকি তারা এটাকে নিছক পলিটিক্যাল স্টান্ট মনে করবে? স্থানীয় ভোটারদের সাথে কথা বলে এবং সোশ্যাল মিডিয়ার সেন্টিমেন্ট বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বিষয়টিতে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও জামায়াতের এই চালটি বেশ কার্যকরী হতে পারে। একজন স্থানীয় হিন্দু ভোটার তার বিশ্লেষণে বলেছেন, আদর্শিক দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু জামায়াতের এই পলিটিক্যাল মুভের প্রশংসা না করে উপায় নেই। খুলনা এক আসনে হিন্দুরাই শেষ কথা, বিএনপি এখনও এখানে প্রার্থী দেয়নি। অন্য ছোট দলগুলো যেমন এনসিপি যাকে দাঁড় করিয়েছেন তাকে এলাকার মানুষ চেনে না, কিন্তু কৃষ্ণ নন্দী এলাকার পরিচিত মুখ, তার টাকা আছে, জনবল আছে। এলাকার মানুষ অচেনা কাউকে ভোট দেওয়ার চেয়ে চেনা মানুষকেই বেছে নিতে পারে। এখানে আরেকটি ইন্টারেস্টিং বিষয় আছে, সেটি হলো খুলনা পাঁচ আসন। এই আসনে জামায়াতের হেভিওয়েট নেতা দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার নির্বাচন করছেন। এই আসনটিও হিন্দু অধ্যুষিত। মজার ব্যাপার হলো দু হাজার এক সালেও তিনি এখান থেকে এমপি হয়েছিলেন এবং তখনও তিনি হিন্দু ভোটের একটি বড় অংশ পেয়েছিলেন। আর এবার কৃষ্ণ নন্দীকে খুলনা একে প্রার্থী করার মাধ্যমে খুলনা পাঁচেও জামায়াত এক বড় সুবিধা পাবে।
কৃষ্ণ নন্দী এবং তার অনুসারীরা পাশের আসনেও হিন্দু ভোট টানতে বড় ভূমিকা রাখবে, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারার ব্যবস্থা। বিএনপি এখন পর্যন্ত এই আসনে নীরব, তারা এখনও প্রার্থী ঘোষণা করেনি। জোটগত রাজনীতির হিসেব নিকেশে হয়তো তারা এই আসনটি জামায়াত বা অন্য শরিকদের জন্য ফাঁকা রাখতে পারে, কিন্তু মাঠের চিত্র বলছে এখানে লড়াইটা হবে বেশ জাঁকজমকপূর্ণ। একদিকে জামায়াতের সুশৃঙ্খল ক্যাডার বাহিনী, অন্যদিকে কৃষ্ণ নন্দীর ব্যক্তিগত ইমেজ এবং হিন্দু পরিচিতি, সব মিলিয়ে এক অদ্ভুত কম্বিনেশন তৈরি হয়েছে। অনেকে বলছেন সেকুলার বা ধর্মনিরপেক্ষ দলগুলোর জন্য এটি একটি অশনি সংকেত। আবদুল্লাহ আল মামুন নামের এক বিশ্লেষক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জামায়াতের এই কৌশলের কাছে অন্যান্য রাজনৈতিক দল এখনও শিশু। জামায়াত যদি পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক স্পেস বা সুযোগ কাজে লাগিয়ে এভাবে এগোতে থাকে, তবে সেকুলার দলগুলো তাদের সাথে প্রতিযোগিতায় টিকতে পারবে না। হয় তাদের জামায়াতের মতো ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণমুখী রাজনীতি শিখতে হবে, নয়তো রাজনীতি ছেড়ে দিতে হবে। কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ফ্যাসিস্ট সরকারের পতনের পর রাজনৈতিক মাঠ এখন উন্মুক্ত। জামায়াত সেই সুযোগটাই নিচ্ছে পুরোদমে। তারা বুঝতে পেরেছে শুধু ইসলামী স্লোগান দিয়ে সব আসনে জেতা যাবে না। যেখানে যে তাস খেলা দরকার তারা ঠিক সেই তাসটাই খেলছে। খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী হলেন জামায়াতের সেই ট্রাম্প কার্ড। এখন দেখার বিষয় নির্বাচনের দিন কি ঘটে। কৃষ্ণ নন্দী কি পারবেন দাঁড়িপাল্লা প্রতীকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবার ভোট আদায় করতে, নাকি ধর্মীয় পরিচয় এবং দলীয় আদর্শের দ্বন্দ্বে ভোটাররা মুখ ফিরিয়ে নেবে? তবে একটা বিষয় নিশ্চিত, এবারের নির্বাচনে খুলনা এক আসন সারা দেশের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবে, কারণ এখানে পরীক্ষিত হচ্ছে জামায়াতের নতুন রাজনীতির মডেল। যদি তারা এখানে সফল হয়, তবে আগামীতে আমরা হয়তো বাংলাদেশের রাজনীতিতে এমন আরও অনেক চমক দেখতে পাব। হয়তো দেখব দেশের অন্যান্য সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতেও ইসলামী দলগুলো ভিন্ন ধর্মের প্রার্থী দিচ্ছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আজ যা অসম্ভব মনে হচ্ছে কাল সেটাই বাস্তব হয়ে সামনে দাঁড়াচ্ছে। কৃষ্ণ নন্দীর এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ক্ষমতার প্রয়োজনে বা কৌশলের কারণে আদর্শের ব্যাখ্যাও পাল্টে যেতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন, জামায়াতের এই সিদ্ধান্ত কি সঠিক? একজন হিন্দু প্রার্থী কি পারবেন ইসলামী দলের প্রতীক নিয়ে সংসদে যেতে, নাকি পুরোটাই একটা রাজনৈতিক ধোঁকা? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা প্রতিটি কমেন্ট গুরুত্বের সাথে পড়ি। আজকের বিশ্লেষণ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং রাজনীতির এমন সব গভীর ও অজানা রহস্য সম্পর্কে জানতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প নিউজের সাথেই থাকুন, কারণ আমরা গল্পের আড়ালের সত্যটা তুলে ধরি। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।